সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে হাজির হলাম। স্ক্রিনে যে সিরাপটি দেখতে পারতেছেন এটি হলো Azalid 35 মিলি সিরাপ। আর এই সিরাপটি বাজারজাত করে দেশের শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারক কোম্পানি orion pharmaceutical limited. Azalid হলো সিরাপটির ব্র্যান্ড নেম। Azalid হলো Azithromycin গ্রুপের একটি মেডিসিন। এবারে আলোচনা করব Azalid 35 ml সিরাপের দাম। Azalid 35 ml সিরাপের দাম হচ্ছে 140 টাকা। Azalid একটি সেমিসিনথেটিক অ্যাজালাইড অ্যান্টিবায়োটিক যা মাইক্রোলাইট উপশ্রেণীর অন্তর্ভুক্ত। Azalid ল্যাকটোন রিং এ নাইট্রোজেন দ্বারা অন্তর্ভুক্তির কারণে Azalid অন্য সব মাইক্রোলাইট থেকে আলাদা। অ্যাজালিডের এই গঠনের ফলে Azalid কার্যকরভাবে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে সহজে ধ্বংস করতে পারে। Azalid সংবেদনশীল ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং 50 রাইবোজোমাল সাবইউনিটের সাথে সংযুক্ত হয়ে এর প্রোটিন গ্রহণকে বাধা দেয় এবং পলিপেপটাইড সংশ্লেষণে বাধা দেয়। Azalid সিরাপের কার্যকারিতা অর্থাৎ কোন কোন রোগে Azalid সিরাপটি নির্দেশিত। সাধারণত টাইফয়েড জ্বর, যে সকল শিশুদের টাইফয়েড জ্বর হয় Azalid syrup তাদের জন্য একটি কার্যকরী সিরাপ। এছাড়াও টনসিল, বাচ্চাদের একটা কমন সমস্যা হলো টনসিল। আর এই টনসিল সমস্যাকে দীর্ঘমেয়াদী করলে পরবর্তীতে অনেক জটিলতা দেখা দেয়। Azalid টনসিলের ক্ষেত্রে 100% সাকসেস রেট শো করে থাকে। কান পাকা বা পুঁজ পড়া, যে কোনো কারণে বাচ্চাদের কান দিয়ে পুঁজ পড়লে Azalid 35 ml সিরাপটি অধিক কার্যকরী। এছাড়াও বাচ্চাদের নিউমোনিয়া হলে Azalid 35 ml সিরাপটি নিউমোনিয়া ট্রিটমেন্টে অনেক ভালো ফলাফল পাওয়া যায়। চর্মরোগ, বাচ্চাদের ত্বক নরম হওয়ায় অনেক চর্মরোগ বাচ্চাদের সহজে আক্রান্ত করে থাকে। আর এই চর্মরোগ সারাতে Azalid 35 ml syrup 100% success rate show করে থাকে। প্রস্রাবে ইনফেকশন, Azalid 35 ml syrup প্রস্রাবে ইনফেকশন হলে অন্য যে কোনো সিরাপের থেকে ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়াও বাচ্চাদের দাঁতের মাড়ি ফোলা, সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস, ব্রণ এবং ক্ষত সারাতে Azalid 35 ml সিরাপটি ব্যবহারে অনেক ভালো ফলাফল পাওয়া যায়। সো এবারে আলোচনা করব মাত্রা এবং সেবনবিধি। Azalid 35 ml এটি suspension আকারে থাকে। প্রথমে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে গরম পানি ঠান্ডা করে 17.5 মিলিগ্রাম পানি দিয়ে মেশাতে হবে এবং ভালোভাবে পাউডার না মেশা পর্যন্ত ঝাঁকিয়ে নিতে হবে। এবং Azalid 35 ml সিরাপটি 6 মাসের অধিক বাচ্চাদের ক্ষেত্রে 1 চা চামচ দৈনিক একবার 7 দিন করে খেতে হবে। এবং বাচ্চার ওজন যদি 26 থেকে 35 কেজির মধ্যে হয় তাহলে 1.5 চা চামচ অর্থাৎ 1.5 চামচ পরিমাণ দৈনিক একবার 7 দিন করে খেতে হবে। সো Azalid 35 ml সিরাপটি খাদ্য গ্রহণের 1 ঘন্টা পূর্বে অথবা খাবারের 2 ঘন্টা পরে পান করলে বেটার রেজাল্ট পাওয়া যাবে। প্রতি নির্দেশনা, এজিথ্রোমাইসিনের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সিরাপটি খেতে হবে। Azalid 35 ml সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। Azalid এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং Azalid একটি সুসহনীয় সিরাপ। তারপরেও সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বকীয় র্যাশ দেখা দিতে পারে। তবে ঔষধ গ্রহণ বন্ধ করলে এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।